আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পনেরো জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ডেডলাইনের পাঁচ দিন আগেই খুলছে গ্যামন সেতু। আজ থেকে খুলছে গ্যামন সেতু। তিন দিন ভারী যানবাহনে নিষেধাজ্ঞা। কাজ খতিয়ে দেখলেন মন্ত্রী কৌশিক কৃষ্ণেন্দু। শিলচর পুর নিগমের নির্বাচনের প্রস্তুতি কমিশন জেলা প্রশাসনের। পর্যালোচনা বৈঠকে সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটের অঙ্গীকার। কাল গুয়াহাটিতে রাহুল খাড়গে, রণকৌশল চূড়ান্তের প্রস্তুতি এপিসিসির। বরাকেও কর্মীদের মধ্যে সাড়া, নেতৃত্বের সামনে শক্তি প্রদর্শনের তৎপরতা। পুজোর আগে কাটিগড়ার বিয়াল্লিশটি রাস্তার কাজ শুরু হবে বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। হাইলাকান্দির নতুন ডিসি অভিষেক জৈন। এবং সর্বশেষ খবরটি হল, আদালতের নির্দেশে শ্রীভূমির টুকরগ্রাম হাসপাতালের দেওয়াল ভাঙল প্রশাসন। এবারে শুনুন বিস্তারিত খবর। ডেডলাইনের পাঁচ দিন আগেই খুলছে গ্যামন সেতু। আজ দুপুর থেকে চলবে হালকা যানবাহন। তিন দিনের ট্রায়াল রানের পর আট ঘন্টার ব্রেক, এরপর স্বাভাবিক ছন্দে ফিরবে বরাকের সড়ক যোগাযোগের ক্ষেত্রে লাইফলাইন হিসেবে পরিচিত গুরুত্বপূর্ণ এই সেতু। সোমবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সঙ্গে নিয়ে সেতু পরিদর্শন করে এই ঘোষণা করলেন মন্ত্রী কৌশিক রায়। অন্ত হল বিড়ম্বনার। টানা পঞ্চান্ন দিন বন্ধ থাকার পর আজ দুপুর থেকেই পুনরায় যাত্রা শুরু হচ্ছে গ্যামন সেতুর। দেশের অন্যান্য অংশের সঙ্গে সড়ক যোগাযোগের ক্ষেত্রে বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরের অন্যতম প্রধান ভরসা ছয় নম্বর জাতীয় সড়ক। এই সড়ক অবিহনে সড়ক পথে এক প্রকার অচল বৃহত্তর ওই অঞ্চল। উপত্যকার লাইফলাইন হিসেবে পরিচিত গুরুত্বপূর্ণ ওই জাতীয় সড়কের বরাক নদীর উপর থাকা কাটিগড়া বদরপুর সংযোগী গ্যামন সেতু সংস্কারের জন্য গত একুশ মে থেকে বন্ধ করে দিয়েছিল এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ। কথা ছিল একুশ মে থেকে বিশ জুলাই পর্যন্ত বন্ধ থাকবে এই সেতু। টানা দুই মাস চলবে সেতুর সংস্কার কাজ, কিন্তু নির্ধারিত সময়ের পাঁচ দিন আগেই সংস্কার কাজ সেরে নিতে সক্ষম হয়েছে নির্মাণ সংস্থা। সোমবার বিকাল পর্যন্ত কাজ প্রায় শেষ। তিনটি এক্সপানশন জয়েন্ট সারিয়ে তোলা হয়েছে, গুটিয়ে নেওয়া হয়েছে কার্পেটিং এর কাজও। রেলিংয়ে পড়েছে রঙের প্রলেপ। যৎ সামান্য কাজ বাকি থাকলেও রাতের মধ্যে তা সরিয়ে নেওয়া হয়েছে। আজ থেকে সেতু দিয়ে ছুটবে হালকা যানবাহন, পারাপার করতে পারবেন সাধারণ মানুষও। সেতুর সংস্কার কাজের সর্বশেষ অবস্থান খতিয়ে দেখে সোমবার এমনটাই জানালেন বরাক উপত্যকার উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল, এনএইচআইডিসিএল এর জেনারেল ম্যানেজার গৌরাঙ্গ দেওগর, কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা সহ পদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে এদিন গেমন সেতু পরিদর্শন করেন মন্ত্রী কৌশিক রায়। সেতুর এপার থেকে ওপার ঘুরে দেখেন দুই মন্ত্রী। এক্সপানশন জয়েন্টগুলোর কাজ খতিয়ে দেখেন। এনএইচআইডিসিএল এর জেনারেল ম্যানেজারের কাছ থেকে জেনে নেন বিস্তারিত তথ্য। এরপর সতীর্থ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং বিভিন্ন বিভাগের আধিকারিকদের পাশে নিয়েই সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী জানান, সেতুর কাজ প্রায় শেষ, কয়েক ঘন্টার মধ্যেই সম্পূর্ণ সেরে উঠবে সেতু। ফলে আজ দুপুর থেকে এই সেতু দিয়ে পুনরায় যান চলাচল শুরু করবে। মন্ত্রী কৌশিক রায় জানান, প্রথম অবস্থায় হালকা বাহন চলাচলের মাধ্যমে হবে ট্রায়াল রান। তিন চার দিন পর ফের সাত আট ঘন্টার জন্য ব্রেক নেওয়া হবে। এই ব্রেকের পর স্বাভাবিক ছন্দে ফিরবে গুরুত্বপূর্ণ এই সেতু। যাতায়াত করতে পারবে যে কোনো ওজনের যানবাহন। মন্ত্রী জানান, সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিজে তদারকি করেছেন, ঘন ঘন কাজের অগ্রগতির খোঁজ নিয়েছেন। রবিবার রাজ্যের মুখ্য সচিব সেতু পরিদর্শন করেন। সংস্কার কাজের জন্য এই সেতু বন্ধ থাকায় বরাক, ত্রিপুরা, মিজোরামের মানুষের সড়ক যোগাযোগের ক্ষেত্রে কিছুটা অসুবিধা হলেও বৃহত্তর ওই অঞ্চলের মানুষ যেভাবে সহযোগিতা করেছেন তার জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদও জানান মন্ত্রী। এদিন মন্ত্রীর সঙ্গে ছিলেন কালান কাটিগড়া এবং বদরপুর মণ্ডল বিজেপির সভাপতি ক্রমে নিত্যগোপাল দাস, বিশালাক্ষ দেব, মিঠুন শুক্লবৈদ্য, প্রাক্তন জিপি সভাপতি অনুপ পাল প্রমুখ। পরবর্তী খবর, শিলচর পুর নিগমের নির্বাচনের প্রস্তুতি কমিশন জেলা প্রশাসনের। শিলচর পুর নিগম নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই চাঙ্গা হচ্ছে প্রশাসনিক মহল। একদিকে প্রস্তুতি চলছে ভোট কেন্দ্রগুলির পরিকাঠামো মজবুত করার, অন্যদিকে ভোটারদের আস্থা অর্জনের। এই প্রেক্ষাপটে সোমবার কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয়ের নবনির্মিত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল আসাম রাজ্য নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক। রাজ্য নির্বাচন কমিশনার রঞ্জন শর্মার নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকে শিলচর পুর নিগম নির্বাচনের নানা দিক নিয়ে বিশদ আলোচনা ও খতিয়ে দেখা হয়। প্রস্তুতির ছবি তুলে ধরতে একটি সুপরিকল্পিত পনেরো স্লাইডের উপস্থাপনা পেশ করা হয়। এতে স্পষ্ট হয়, কেবল ভোটের দিন নয়, তার আগের ও পরের প্রতিটি ধাপে কিভাবে কাজ করা হবে। ভোট ও গণনা কেন্দ্রে পর্যাপ্ত ও সুশৃঙ্খলভাবে প্রশিক্ষিত কর্মী মোতায়েন, ব্যালট বাক্স ও অন্যান্য সরঞ্জামের নিরাপদ পরিবহন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে কৌশলগত পদক্ষেপ, স্ট্রং রুম ও গণনা কক্ষের নিরাপত্তা ও তদারকি সবকিছুই পরিকল্পনার অন্তর্ভুক্ত।
বৈঠকে কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব স্বাগত বক্তব্যে শিলচর পুর নিগম নির্বাচনকে সুষ্ঠু ও স্বচ্ছভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের প্রস্তুতির বিস্তারিত বিবরণ তুলে ধরেন। বৈঠকে উপস্থিত ছিলেন ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, রাজ্য নির্বাচন কমিশনার সচিব গীতার্থ বড়ুয়া, জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিং বে, অতিরিক্ত জেলা শাসক ধ্রুবজ্যোতি পাঠক ও নির্বাচন আধিকারিক মাসি টুপনো সহ জেলার অন্যান্য জ্যেষ্ঠ প্রশাসনিক ও পুলিশ আধিকারিকরা। পরবর্তী খবর, কাল গুয়াহাটিতে রাহুল খাড়গে রণকৌশল চূড়ান্তের প্রস্তুতি এপিসিসির। বুধবার গুয়াহাটিতে আসছেন নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খাড়গে ও বিরোধী দলপতি রাহুল গান্ধী। প্রদেশ কংগ্রেস আয়োজিত কর্মী সম্মেলনে যোগ দেবেন দলের দুই শীর্ষ নেতা। এই সম্মেলনকে ঘিরে ইতিমধ্যে রাজ্য জুড়ে কংগ্রেসের কর্মী ও নেতৃত্বের মধ্যে জোর তৎপরতা দেখা দিয়েছে। সদ্য নির্বাচিত আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ এটি প্রথম বড় ধরনের দলীয় অনুষ্ঠান। দলীয় সূত্রে জানা গেছে, এই সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের দলের সংগঠনকে চাঙ্গা করা, তৃণমূল স্তরের কর্মীদের মতামত শোনা এবং রাজনৈতিক কৌশল রচনা করা। পাশাপাশি রাজ্যের বিভিন্ন অঞ্চলের প্রতিনিধিদের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে সমন্বয় তৈরি করার দিকেও নজর থাকবে নেতৃত্বের। সম্মেলনে রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে বিপুল সংখ্যক কংগ্রেস কর্মী উপস্থিত থাকার প্রত্যাশা করা হচ্ছে। বিশেষত বরাক উপত্যকা থেকে এই সম্মেলনে অংশগ্রহণের ক্ষেত্রে উল্লেখযোগ্য সক্রিয়তা দেখা যাচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনে দলের একাধিক টিকিট প্রত্যাশী সহ কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার এবং যুব কংগ্রেস নেতা জুবাইর এনামের নেতৃত্বে একাধিক বাসে ও ট্রেনে করে কর্মীরা ইতিমধ্যে গুয়াহাটির উদ্দেশ্যে যাত্রা করেছেন। এই কর্মীরা শুধু সম্মেলনে অংশ নেওয়ার জন্য নয়, বরং দলীয় নেতৃত্বের সামনে নিজেদের উপস্থিতি ও শক্তি প্রদর্শনের লক্ষ্যে অংশ নিচ্ছেন বলে জানা গেছে। বিশেষ করে বরাক উপত্যকার যারা আগামী বিধানসভা নির্বাচনে দলের টিকিট প্রত্যাশী, তাদের মধ্যে সম্মেলনে অংশ নেওয়ার প্রবণতা বেশি পরিলক্ষিত হচ্ছে। সম্মেলনের আলোচ্য বিষয়ে এখনো আনুষ্ঠানিকভাবে বিস্তারিত কিছু জানানো না হলেও দলীয় সূত্রে ইঙ্গিত মিলেছে যে নির্বাচনী কৌশল, সাংগঠনিক কাঠামো এবং বর্তমান সরকারের বিভিন্ন নীতি ও সিদ্ধান্তের বিরুদ্ধে সম্মেলনে আলোচনার সম্ভাবনা রয়েছে। এই সম্মেলনে তৃণমূল স্তরের নেতাদের কাছ থেকে পাওয়া প্রতিক্রিয়াও দলের ভবিষ্যৎ কর্মসূচি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করা হচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সম্মেলন কংগ্রেসের জন্য শুধু একটি সাংগঠনিক বৈঠক নয়, বরং দলটির রাজ্যে প্রাসঙ্গিকতা পুনর্নির্মাণের একটি প্রচেষ্টাও হতে পারে। বিশেষত দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রত্যাশিত ফল না পাওয়ার পর দলটি রাজ্যের রাজনীতিতে নিজেদের অবস্থান পুনর্গঠনের লক্ষ্যে এই সম্মেলনের মাধ্যমে ঘর গুছাতে চাইছে। তবে আগামী দিনে এই সম্মেলন বাস্তবিক করতে কতটা প্রভাব ফেলবে তা নির্ভর করছে ওই সম্মেলনে গৃহীত সিদ্ধান্ত এবং সেগুলির বাস্তবায়নের উপর। কর্মীদের মধ্যে উদ্দীপনা থাকলেও জনসমর্থনের দিকে তা কতটা প্রতিফলিত হবে তা সময় বলবে। পরবর্তী খবর, পুজোর আগে কাটিগড়ার বিয়াল্লিশটি রাস্তার কাজ শুরু হবে বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। পুজোর আগে কাটিগড়ায় শুরু হবে বিয়াল্লিশটি রাস্তার কাজ। এর জন্য মঞ্জুর হয়েছে ত্রিশ কোটি বাইশ লক্ষ টাকা। সোমবার একথা জানালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। মুখ্যমন্ত্রীর বিশেষ তৎপরতায় কাটিগড়ার সড়ক যোগাযোগের ক্ষেত্রে আমূল পরিবর্তন আসবে বলে দাবি করেন বিধায়ক। দীর্ঘদিন থেকে কাটিগড়ার আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এখানকার নানা সমস্যার সমাধানের জন্য চেষ্টাও চালাচ্ছেন, সাধ্যমতো করছেনও। বিশেষ করে অসহায় গরিব অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে টাকা এনে চিকিৎসার ব্যবস্থাও করে দিচ্ছেন। এবার এখানকার সড়ক যোগাযোগের ক্ষেত্রে পরিবর্তনের কথা শোনালেন তিনি। জানালেন, পুজোর আগে কাটিগড়ার বিয়াল্লিশটি সড়কের উন্নয়নমূলক কাজ শুরু হবে। এর জন্য ইতিমধ্যে ত্রিশ কোটি বাইশ লক্ষ টাকা মঞ্জুর হয়েছে বলে জানান বিধায়ক। লারাং সেতু থেকে নান্দিরপাড় কালীবাড়ি পর্যন্ত এক দশমিক ছয় কিলোমিটার রাস্তার কাজও পুজোর আগে শুরু হবে বলে জানান তিনি। বলেন, এই রাস্তার জন্য এক কোটি একাত্তর লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এদিন কয়েকজন অসুস্থ রোগীর হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের আর্থিক সহায়তার চেকও তুলে দেন তিনি। পরবর্তী খবর, আদালতের নির্দেশে শ্রীভূমির টুকরগ্রাম হাসপাতালের দেওয়াল ভাঙল প্রশাসন। শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা এলাকার টুকরগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আদালতের নির্দেশে বুলডোজার চালিয়ে ভাঙ্গা হলো হাসপাতালের দেওয়াল সহ একটি বৃহৎ অংশ। অভিযানে উপস্থিত ছিলেন circle officer, senior police super সহ বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, প্রায় এক দশক আগে একজন ব্যক্তি আদালতে দাবি করেন যে হাসপাতালের চত্বরের কিছু জমি তার ব্যক্তিগত মালিকানাধীন। সেই মামলা চলাকালীন আদালতের তদন্তে প্রমাণিত হয় সংশ্লিষ্ট জমি অবৈধভাবে দখল করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযোগ উঠেছে দক্ষিণ করিমগঞ্জের তৎকালীন তথা বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদ ওই জমি বেদখল করে সরকারি হাসপাতাল নির্মাণে ভূমিকা রেখেছিলেন।
কালকের উচ্ছেদ অভিযানে বুলডোজার দিয়ে হাসপাতালের কিছু নির্মিত অংশ ভেঙে দেওয়া হয়। পরবর্তী খবর, হাইলাকান্দির নতুন জেলা আয়ুক্ত হিসেবে নিযুক্তি পেয়েছেন আইএএস অভিষেক জৈন। দুই হাজার বিশ ব্যাচের এই আইএএস আধিকারিক বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যালয়ের যুগ্ম সচিব হিসেবে নিযুক্ত রয়েছেন। রবিবার এ মর্মে নির্দেশ জারি করেছেন রাজ্যের পার্সোনেল বিভাগের কমিশনার সচিব এম এস মণিবন্নন। এদিকে হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে মুখ্যমন্ত্রী কার্যালয়ের সচিব হিসেবে বদলি হয়েছেন। মহারাষ্ট্রের সাংস্কৃতিক নগরী পুনের বাসিন্দা পঁয়ত্রিশ বছর বয়সী দুই হাজার পনেরো ব্যাচের ভারতীয় প্রশাসনিক সেবার নিসর্গ হিবারে দুই হাজার বাইশ সালের আঠারো জুলাই হাইলাকান্দি জেলার চব্বিশতম জেলা শাসক হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। এবছর আঠারো জুলাই তার তিন বছর কার্যকাল পূর্ণ হওয়ার কথা, কিন্তু পাঁচ দিন আগেই বদলি হলেন মুখ্যমন্ত্রী কার্যালয়ের সচিব হয়ে। তার স্থলাভিষিক্ত হয়ে আসছেন অভিষেক জৈন। আহমেদাবাদের বাসিন্দা দুই হাজার বিশ সালের আইএএস আঠাশ বছর বয়সী অভিষেক জৈন মুখ্যমন্ত্রী কার্যালয়ের যুগ্ম সচিব হিসেবে কাজ করে একই পদমর্যাদায় হাইলাকান্দির জেলা আয়ুক্ত হিসেবে বদলি হয়ে আসছেন। হাইলাকান্দির পঁচিশতম জেলা আয়ুক্ত হিসেবে অভিষেক জৈন অবশ্য কবে যোগদান করবেন তা জানা যায়নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।